ডাকাতের মাস্টার মাইন্ডকে অবশেষে জালে তুলল পুলিশ। উত্তর জেলায় ত্রাস সৃষ্টি করা এই ডাকাতের যন্ত্রণায় অতিষ্ঠ ছিল সাধারণ জনগণ। গোপন খবরের ভিত্তিতে কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিনকে শেষ পর্যন্ত শুক্রবার গ্রেফতার করল চুরাইবাড়ি থানার পুলিশ। তার বাড়ি উত্তর ফুলবাড়ি গ্রামের 5 নম্বর ওয়ার্ডে। অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলাং জানালেন, উত্তর জেলার চুরাইবাড়ি, কদমতলা ও ধর্মনগর থানায় তার বিরুদ্ধে কম করেও 10টি চুরি ডাকাতির মামলা রয়েছে। দীর্ঘদিন ধরে তাকে জালে তুলতে ব্যস্ত ছিল পুলিশ। দেরিতে হলেও এই কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিনকে পাকড়াও করল পুলিশ। স্বস্তির নিঃশ্বাস ফেললেন উত্তর জেলার জনগণ।
নাজিমুদ্দিন নামে কুখ্যাত চোর ডাকাতির কাণ্ডে জড়িত। তার বিরুদ্ধে আমাদের চুরাইবাড়ি থানা, কদমতলা থানা, ধর্মনগর থানায় অলরেডি অনেকগুলো চুরি ডাকাতির কেস আছে, আর অনেকগুলো ওয়ারেন্টও আছে তার নামে। তো তাকে আজ আমরা, একটা স্পেশাল টিম গিয়েছিল ওখানে, আমাদের নদিয়াপুর এসটি পাড়ায়, ওখানে একটা অপারেশন করে আমরা ওকে গ্রেপ্তার করেছি। তার বিভিন্ন কেসগুলো চলছে, আর তার অনেকগুলো আনএক্সিকিউটেড ওয়ারেন্ট আছে, তো সেটার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা কোর্টের ব্যাপার, এটা নিয়ে আমি কমেন্ট কিছু করবো না। জড়িত সে, যেহেতু দীর্ঘদিন ধরে চুরি ডাকাতির সাথে জড়িত, তার পেশাই এটা, অবশ্যই জড়িত।
স্যার, নাজিমুদ্দিন
ঘটনায় কাউকে পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে, কে কে তার সাথে জড়িত আছে বেরিয়ে আসবে। উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নাম্বার 5, ওখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আরো বিভিন্ন প্রসেস চলছে বাড়ি সার্চের, এখন সেগুলো।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।